হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন সুপার ড্রাগন কনডম। এটি কিন্তু খুবই স্বচ্ছ এবং সুন্দর একটি প্রোডাক্ট। বেশিরভাগ বাংলাদেশের নারীরা এটি পছন্দ করে থাকে এবং এটি কিন্তু খুবই যৌন তৃপ্তির জন্য ব্যবহার হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর স্বচ্ছ এ কোয়ালিটি মেডিকেল সিলিকন, এদের প্যাকেজিংটা কিন্তু সুন্দরভাবে দেখানো হয়েছে। যারা মেডিসিন খেয়ে কাজ হচ্ছে না এবং জন্ম নিয়ন্ত্রণ করতে প্রবলেম হচ্ছে, তাদের ক্ষেত্রে সুপার ড্রাগন কনডমটি খুবই ভালো কাজ করে। এটি পরিধান করলে আপনার স্বাভাবিকের চেয়ে পেনিসটা মোটা হয় এবং আপনার যৌন তৃপ্তি বহুগুণে বেড়ে যায় এবং আপনার টাইমিং ডিউরেশনটাও বেড়ে যায় এবং আপনার পেনিসের থিকনেসটাও বেড়ে যায়। এতে দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু তাদের ড্রাগনের যে ছবি চিহ্নটা সেটা দেওয়া আছে এবং চায়না কোয়ালিটি প্রোডাক্ট এবং সুন্দরভাবে এদের প্যাকেজিংটা করা থাকে এবং এটার সাথে কিন্তু দেখতে পাচ্ছেন একটা জেল দেওয়া থাকে, খুবই উন্নত মানের। এটা যখন ব্যবহার করবেন তখন জেলটা দিয়ে নেবেন, দিলে কী হয় জায়গাটা স্মুথ হয় এবং ব্যবহার করলে আরও সুন্দর হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু খুবই সফট এবং এটার গায়ে কিন্তু একটা ডোরাকাটা একটা ভাইব দেওয়া আছে এবং আপনার যৌন তৃপ্তি কিন্তু বেড়ে যায় এবং এটা কিন্তু খুবই সফট, যেটা ব্যবহার করলে আপনার স্ত্রী যৌন তৃপ্তি অনেকগুণ বেড়ে যায় এবং পুরুষের যে টাইমিং ডিউরেশন অনেক বেড়ে যায়। এটার কিন্তু গায়ে একটা ডোরাকাটা ভাইব দেওয়া থাকে এবং এটার ফিলিংস বহুগুণে বাড়িয়ে দেয়। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কাছে বিভিন্ন সাইজের হয়ে থাকে, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি এবং এটা থিকনেস কিন্তু 3-4 mm হয়ে থাকে এবং এটা ব্যবহার করলে আপনার যৌন তৃপ্তি বহুগুণ বেড়ে যায়। দেখতে
প্রোডাক্টটা যদি নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনার প্রোডাক্ট নিতে পারবেন এবং যখন প্রোডাক্ট নেবেন অবশ্যই দেখে শুনে সুন্দরভাবে কমপ্লিট করে নিতে পারবেন।
পারেন।